হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। Purnima vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো ছোলার ডাল নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম। সেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম। তো চার পাঁচ ঘন্টা পর দেখলাম ভিজে গেছে। তো এবার এটাকে জল থেকে ভালো করে ছেঁকে তুলে, জল সমেত কিন্তু তুলবেন না, জলটাকে ভালো করে ঝরিয়ে নেবেন। আর সেটাকে আমি মিক্সি জারে দিয়ে দিলাম। জল ছাড়া এটাকে পেস্ট করতে হবে। তো এটা পেস্ট করলাম, একদম কিন্তু মিহি পেস্ট হবে না, একটু দানা দানা মতো থাকবে। তো আমার পুরো পেস্ট করা হয়ে গেছে পুরো ডালটা। আর এখন দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল পরিমাণ মতো। আর এবার দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি এই ডাল বাটাটাকে একটা একটা করে একটু চ্যাপটা চ্যাপটা করে একটু ভেজে নেব। তো ডালের মধ্যে কিন্তু আমি কোনো কিছু দিইনি, শুধু ডাল বাটা, এর মধ্যে কোনো কিছু দেওয়া নেই। জাস্ট আমি এটাকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, কিন্তু বেশি লাল বা কড়া করব না। তো মোটামুটি একটা ভাজার দরকার, সেটুকু ভেজে নেব। আর একটু কড়া হয়ে গেলেই মানে নামিয়ে নেব, যেমন শক্ত হয়ে গেলে আর কি। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে এরকম দেখতে হবে। আর বাকিটা পুরোটা যেটা ছিল বাকিটাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই একটু পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে দেবেন। আর যদি আপনারা এরকম শেয়ার দিতে থাকেন এবং আপনারা যদি লাইক করতে থাকেন তাহলে আমারও আরও ভিডিও করতে ভালো লাগবে। তো আশা করি সেটা আপনারা করবেন। আর এই যে চলে আসলাম, আমার পুরো ভাজা হয়ে গেছে। তো এটাকে পুরো আমি ভেঙে নিচ্ছি। দেখুন এরকমভাবে ঠান্ডা হলে করবেন কিন্তু, নাহলে হাত পুড়ে যাবে গরমে। তো এরকম আমার ঠান্ডা হয়ে গেছে, আমি আমি আবার মিক্সি জারে আবার এটাকে গুঁড়ো করে নেবো। কিন্তু এটাও কিন্তু খুব মিহি পেশায় হবে না, জাস্ট একটুখানি মিক্সি জারটা ঘুরিয়ে নেবেন। তো দেখুন এরকম কেমন দানা দানা মতো হয়ে গেছে। তো এটা হচ্ছে এভাবে পুরোটা আমি করে নেব। আপনারা বড় জারে করতে পারেন, আমি ছোটো জারে করেছি তাই আমাকে দুবারে তিনবারে করতে হলো। তো আমার কমপ্লিট হয়ে গেছে পুরো ডাস্ট করা, মানে পেশাই করা। তো এই যে হয়েছে কেমন দেখতে হয়েছে দেখুন। এবার আমি শিরাটা বানিয়ে নেব। তো শিরা বানানোর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়েছি। যেমন চিনি দেবেন তার হাফ দেবেন জল, তবে শিরাটা ঠিক তৈরি হবে। তো আমি শিরাটা তৈরি করতে নিয়ে নিয়েছি চিনি আর জল। এবার আমি এটাকে দেখব যে এরকম আঠা আঠা হচ্ছে কি না। এটা চিটচিটে ভাব আসলে, এটা সুতো কাটলে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিলাম লেবু রস, গ্যাসটা অফ করে দিয়েছি। হাফ লেবু রস দিয়ে দিলাম আর দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো একটু এলাচ গুঁড়ো দিলে ভালো হয়, তো আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা হয়ে গেছে রেডি। আমি এবার এলাচের এই দানাগুলো একটু ফেলে দেবো, কারণ অনেক মুখে পড়বে, ভালো লাগবে না। আর এদিকে দিয়ে দিলাম যে পেস্ট করে রেখেছিলাম ওটা।
বড়াটা ভেজে যে পেস্ট করে রেখেছিলাম ছোলার ডালের বড়াটা, ওটা আমি এবার দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে দেখুন একদম আমার মিষ্টি বানানোর জন্য রেডি, মানে laddu বানানোর জন্য রেডি। তো কিভাবে লাড্ডুটা বানালাম অবশ্যই আপনারা বুঝতে পারলেন, আশা করি বুঝেছেন। আর তাছাড়া ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এই যে আমি ঢেলে নিলাম, কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে করবেন। আর আপনারা পারলে ওপর থেকে ঘি ছড়িয়ে দেবেন। আমি কিন্তু কড়াইয়ে ঘি ছড়াতে ভুলে গেছিলাম বলে আমি থালার মধ্যে ঘিটা ছড়িয়ে দিয়ে আমি মিশিয়ে দেবো। ঘিটাকে দিয়ে একটু পরিমাণ মতো, যেমন ঘি, খুব বেশি ঘি দেবেন না, এক চামচ মতো ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। দিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেলে একদম laddu আকারে গড়ে নেবেন। ব্যাস, একদম কেউ বুঝতে পারবে না যে এটা দোকানে laddu নয়, একদম আপনারা বুঝে যাবেন যে এটা একদম একদম ফ্রেশ একটা laddu, যেটার মধ্যে কোনো ভেজাল জিনিস নেই, কোনো কিচ্ছু নেই, একদম খুব খুব ভালো খেতে হয়েছে। তো আমরা খেয়েছি, আমাদের ভীষণ ভালো লেগেছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও বানিয়ে খাবেন। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে laddu সমস্ত বানিয়ে নিলাম। তো টাটা সবাইকে। laddu কেমন লাগলো, আমাদের মিষ্টিটা ভালো হলে একটু শেয়ার করে পাশে থাকবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।